Everyone, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব ফুড এসআই সাব ইন্সপেক্টর বই থেকে পঞ্চাশটি জিকে, যে জিকেগুলো খুবই ইম্পর্টেন্ট এবং জিকেগুলো ক্লার্কশিপে আসতে পারে, ইম্পর্টেন্ট বলে আসতে পারে, অনেক জিকে আনকমন এবং অজানা। তো শুরু করা যাক এক থেকে চার পর্যন্ত। প্রথম প্রশ্ন, ঘর্ষণ বল সর্বদা গতির বিরুদ্ধে ক্রিয়া করে। বি নম্বর অ্যান্সার, গতির বিরুদ্ধে। দুই নম্বর, বস্তুর ওপর প্রযুক্ত বলের পরিমাণ বাড়লে কি হবে? বস্তুর ত্বরণ বাড়বে, সি নম্বর অ্যান্সার। তিন নম্বর, দুটি বস্তুর মধ্যকার দূরত্ব স্থির রেখে যদি দুটি বস্তুর ভর দ্বিগুণ করলে মহাকর্ষ বলের মান পূর্বের চেয়ে কী হবে? চার গুণ হবে, সি নম্বর অ্যান্সার। চার নম্বর, স্থির তড়িতের আকর্ষণ বা বিকর্ষণ বলের পরিমাপের সূত্র আবিষ্কার করেন কুলম, বি নম্বর অ্যান্সার। পাঁচ থেকে নয়। পাঁচ নম্বর, একটি কার্বন ঘটিত কৃত্রিম পলিমার হলো পলিথিন, এ নম্বর অ্যান্সার। ছয় নম্বর, এল তরঙ্গ হলো অনুপ্রস্থ তরঙ্গ, ডি নম্বর তির্যক তরঙ্গ, ছয়ের ডি। সাত নম্বর, পশ্চিমবঙ্গে প্রথম পঞ্চায়েত আইন প্রণীত হয় কবে? উনিশশো সাতান্ন সাল, এখানে ছাপ্পান্ন রেখেছে, বি এ নম্বর রেখেছে উত্তর। আট নম্বর, রামাবলী বইটির লেখক হলেন বিদ্যালঙ্কার, এ নম্বর অ্যান্সার। নয় নম্বর, পাত সংস্থান তত্ত্বের প্রবক্তা হলেন ওয়েগনার, পাত বলতে প্লেট, সেটা উত্তর হচ্ছে ওয়েগনার। নেক্সট পেজে বি নম্বর, এই পেজে দেখো বি নম্বর অ্যান্সার ওয়েগনার। দশ থেকে তেরো। দশ নম্বর, সিকাম হলো কিসের অংশ? বৃহদন্ত্রের অংশ, বি নম্বর অ্যান্সার। এগারো নম্বর, ইকুয়েডরের রাজধানী কুইটো, সি নম্বর অ্যান্সার। বারো নম্বর, প্রথম ভারতীয় মহিলা যিনি বিশ্বসুন্দরী হয়েছিলেন রীতা ফারিয়া, বি নম্বর অ্যান্সার। তেরো নম্বর, দেশীয় মুদ্রণ আইন জারি করে কে? Lord Lytton, A number answer. চোদ্দ থেকে আঠেরো। চোদ্দ নম্বর, ডন সোসাইটির প্রবর্তন কে? সতীশচন্দ্র মুখোপাধ্যায়, এ নম্বর অ্যান্সার। পনেরো নম্বর, অক্সিজম কোথায় থাকে? মাইটোকন্ড্রিয়া, যাকে শক্তির ঘর পাওয়ার হাউস বলে। রাইবোজোম প্রোটিন ফ্যাক্টরি, লাইসোজোম আত্মঘাতী থলি, গলগি বডি পোস্ট অফিস। ষোলো নম্বর, মানব উন্নয়ন রিপোর্ট পেশ করে ইউএনডিপি, এ নম্বর অ্যান্সার। ষোলো সতেরো নম্বর, গহনা তৈরিতে সোনার সাথে কপার মেশানো হয়, তামা। আঠারো নম্বর, এইট ডিগ্রি আট ডিগ্রি চ্যানেল কোথায় অবস্থিত? ভারত মহাসাগর, সি নম্বর। উনিশ থেকে বাইশ। উনিশ নম্বর, সিএজি পদটি উল্লেখ আছে সংবিধানের কত নং ধারায়? একশো আটচল্লিশ থেকে একশো বাহান্ন, এখানে একশো পঁয়তাল্লিশ নং ধারা দিয়েছে, বি নম্বর। কুড়ি নম্বর, আইডিবিআই কে কত সালের পর রিজার্ভ ব্যাংক থেকে পৃথক করা হয়েছে? উনিশশো ছিয়াত্তর, এখানে সাল কোনটা দেখিনি আমি, উনিশশো ছিয়াত্তর। একুশ নম্বর, ইউটিআই একটি অব্যাংক আর্থিক প্রতিষ্ঠান। কুড়ি নম্বর কমেন্ট বক্সে লিখে পাঠাবে। ইউটিআই একটি অব্যাংক আর্থিক প্রতিষ্ঠান, বি নম্বর অ্যান্সার। বাইশ নম্বর, ডক্টর বাবা সাহেব আম্বেদকর আন্তর্জাতিক বিমানবন্দর অবস্থিত নাগপুরে, এ নম্বর অ্যান্সার। তেইশ থেকে সাতাশ। তেইশ নম্বর, ক্রসিং the line কার জীবনী? Luis Suarez. প্রশ্নটা সাসপিশন আছে, কমেন্ট বক্সে লিখে পাঠাবে।
চব্বিশ নম্বর, পশ্চিম কেন্দ্রীয় রেলের সদর দপ্তর কোথায় অবস্থিত? জব্বলপুর, ডি নম্বর অ্যান্সার। পঁচিশ নম্বর, রবীন্দ্র সেতু কী ধরনের নদী bridge? Cantilever bridge, C নম্বর অ্যান্সার। ছাব্বিশ নম্বর, দুই হাজার এগারো সালের আদম অনুসারে আদমশুমারি অনুসারে ভারতের নারী বৃদ্ধির হার ছিল আঠারো দশমিক বারো পার্সেন্ট, বি নম্বর। সাতাশ নম্বর, ভারতীয় বিপ্লববাদের জননী মাদাম ভিকাজি রুস্তম কামা, বি নম্বর অ্যান্সার। আঠাশ থেকে তেত্রিশ। আঠাশ নম্বর, ললিতকলা একাডেমি কবে প্রতিষ্ঠা হয়? উনিশশো চুয়ান্ন সালে, বি নম্বর। উনত্রিশ, বার্ড অফ অ্যাভন কাকে বলা হয়? শেক্সপিয়ারকে, এ নম্বর অ্যান্সার। তিরিশ নম্বর, বক্সিং খেলার মাঠকে কি বলে? রিং, বি নম্বর অ্যান্সার। একত্রিশ, a suitable boy golden gate, Vikram শেঠের লেখা, সি নম্বর। বত্রিশ নম্বর, চৈতন্যদেব কবে জন্মগ্রহণ করেন? কত শতাব্দী? পঞ্চদশ শতাব্দী, বি নম্বর অ্যান্সার। তেত্রিশ নম্বর, তাল মানে হ্রদ, তাল মানে হ্রদ, সি নম্বর। চৌত্রিশ থেকে আটত্রিশ। চৌত্রিশ নম্বর, ভৈরব রাগটি গাওয়া হয় ভোরবেলায়, প্রাতকালে, ডি নম্বর। পঁয়ত্রিশ নম্বর, গ্রেট হিমালয়েজের আর একটি নাম হলো অন্তগিরি, বি নম্বর অ্যান্সার। ছত্রিশ নম্বর, নেপানগরে উৎপাদন হয় নিউজ প্রিন্ট, সি নম্বর। সাঁত্রিশ নম্বর, একটি পেন্ডুলামের দৈর্ঘ্য দ্বিগুণ করলে এর দোলনকাল রুট টু গুণ বাড়বে, বেড়ে যায়, এ নম্বর। আটত্রিশ, জনগণের পরিকল্পনা কোন পরিকল্পনাকে বলে? পঞ্চম, ডি নম্বর। উনচল্লিশ থেকে তেতাল্লিশ। উনচল্লিশ, এস এম এসের জনক কাকে বলা হয়? ম্যাটি ম্যাকোনন, সি নম্বর অ্যান্সার। চল্লিশ নম্বর, সর্বভারতীয় কৃতক আইন কবে গৃহীত হয়? উনিশশো একান্ন সালে। একচল্লিশ, গোল্ডেন বিপ্লব কিসের সাথে যুক্ত? হর্টিকালচার। বিয়াল্লিশ নম্বর, পশ্চিমবঙ্গ মানবাধিকার কমিশন কবে গঠিত হয়? উনিশশো পঁচানব্বই সাল, এ নম্বর অ্যান্সার। তেতাল্লিশ নম্বর, Unstoppable my life so far কার আত্মজীবনী? মারিয়ানা শারাপোভা, বি নম্বর অ্যান্সার। চুয়াল্লিশ নম্বর, ক্রেতা সুরক্ষা আইন কত সালে চালু হয়? উনিশশো ছিয়াশি সাল, চুয়াল্লিশের এ নম্বর। পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ। পঁয়তাল্লিশ নম্বর, আকবরের আমলে অর্থমন্ত্রীকে কি বলা হতো? দিবান বা দেওয়ান, ডি নম্বর। ছেচল্লিশ নম্বর, পলাশির যুদ্ধ কবে হয়েছিল? তেইশে জুন সতেরোশো সাতান্ন, ডি নম্বর অ্যান্সার। সাতচল্লিশ, প্রতিবিম্বের সরণ পরিলক্ষিত হয় পরিলক্ষিত হয় সমতল দর্পণে, সি নম্বর। আটচল্লিশ, নিচের কোনটির প্রতিসরাঙ্ক সবচেয়ে বেশি? হীরার, সি নম্বর অ্যান্সার। ঊনপঞ্চাশ নম্বর, রোধের সমান্তরাল সমবায় প্রতিটি রোধের ক্ষেত্রে অপরিবর্তিত থাকে বিবাহ পার্থক্য, এ নম্বর অ্যান্সার। পঞ্চাশ নম্বর, কোনো ভারতীয় রাজ্যের প্রতিটি বাড়িতে বৃষ্টির জল সংরক্ষণ করা বাধ্যতামূলক? তামিলনাড়ু, উত্তর ডি নম্বর। এই গেল এক থেকে পঞ্চাশ পর্যন্ত জিকে। ক্লাসটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই দেবে। আর কেউ যদি নতুন ক্লাস করে প্রথম, তাকেও বলবো দেখার পরে যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব।